নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে মাছ, এটা হচ্ছে রুই মাছ। আজকে করব হাতে মাখা রুই মাছ। প্রথমে মাছটাকে ম্যারিনেশন করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। মাছটাকে মাখিয়ে নিয়ে 5 মিনিট ম্যারিনেশন করে নেব। আমি মাছকে হালকা ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন, তবে আমি পুরোপুরি কাঁচা মাছ দিয়ে করব না। মাছটাকে মাখানো হয়ে গেছে লবণ হলুদ। এবার 5 মিনিট ম্যারিনেশন করে তারপর হালকা ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটা মশলা রেডি করে নেব। এখানে দিয়েছি 1 টিস্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন গোটা জিরে, 1 টেবিল স্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, 4টে রসুনের কোয়া। এবার দুটো টমেটোকে কেটে নেব। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। একটু সামান্য লবণ দিলাম, যেহেতু সর্ষে আছে, কাঁচা লঙ্কা লবণ দিয়ে বাটলে সর্ষেটা তেতো হবে না। শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবারে এক মুঠো ধনে পাতা দেবো ডাঁটি সমেত। সামান্য জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব।
যে কড়াইয়ে মাছ ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটাকে এখনও অন করিনি। মশলাটাকে এর মধ্যে দিয়ে এর মধ্যে এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য লবণ, যেহেতু মাছে লবণ হলুদ মাখা আছে সেই বুঝে লবণটা দিতে হবে। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। ভালো করে আবারও মিশিয়ে নেব আর মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আর ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে রেডি করে নেব। ঢাকা দেব না, কারণ মাছ অলরেডি হালকা ভেজে নিয়েছি, কুক করতে বেশি সময় লাগবে না। প্রথমে 2 মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, তারপর লো ফ্লেমে দিয়ে দেব। 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে একদম। কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে করে তেলের যে একটা ফ্লেভার আছে সেটা ভালো মতো মাছের মধ্যে ঢুকে যায়। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি হাতে মাখা রুই মাছ। আমি হালকা ভেজে করেছি, আপনারা চাইলে পুরোপুরি কাঁচা মাছ দিয়েও করতে পারেন। আমাদের ঘরে কাঁচা মাছটা খুব একটা খেতে পছন্দ করে না, ওই জন্যই আমি হালকা ভেজে করেছি। আর খেতে খুবই অসম্ভব ভালো লাগে গরম ভাতের সাথে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।